রামনবমী সামনেই রামনবমী রামনবমীতে রামনবমীতে তো তৃণমূল কংগ্রেস দাঙ্গা লাগাতে চাইছে তৃণমূল কংগ্রেসের প্ল্যান এটা কারণ তৃণমূল তৃণমূল কংগ্রেস বুঝে গেছে যে তাদের পাশে বহু সংখ্যালঘু মানুষ আর নেই সরে এসেছেন আজকে আমাদের একটা মিটিং ছিল বিজেপির পূর্ব পাশকুড়া বিধানসভা কেন্দ্রে কত মুসলিম মানুষ এসেছিল আপনি জানেন বহু বহু কালকে আমি ওখানে প্রায় তিন চার মাইল পথ হেঁটেছি দুপুর থেকে মহিষা দলে কত মুসলিম মানুষ আমার সঙ্গে দেখা করেছেন বুকে জড়িয়ে ধরেছেন হাত মিলিয়েছেন ওনাদের নিশ্চয়ই আইবি রিপোর্ট আছে সব জানতেন ওনাকে না জানিয়ে কিচ্ছু হয় না ওনাকে না জানিয়ে কিচ্ছু হয় না ওনার বাড়িতে আটটিন মুড়ি আসতো প্রতি মাসে অনুব্রত পাঠাতো তো আমি জানলাম কোথেকে আটটিন মুড়ি উনি জানেন জিজ্ঞেস করুন আটটির মুড়ি কাকে বলে শোন না মমতা বন্ধুকে জিজ্ঞেস করুন যে আটটির মুড়ি আসত বলে শোনা যাচ্ছে এটা কি ইন্ডিকেট করে কি আটটির মুড়ি মানে কি আটটির মুড়ি পাঠাতেন এবার মমতা ব্যানার্জীকে জিজ্ঞেস করুন যে এই আটটির মুড়ির অর্থ কি বুঝতে পেরেছেন সব প্রতি মাসে আটটির মুড়ি আসতো গরু পাচার হতো আটটির মুড়ি আসতো মুড়ি খেতে হয়তো ভালোবাসেন সেটা ওই অনুব্রত সেটা সেটা অনুব্রত বলেছে অনুব্রত বলবে আটটি মুড়ি কাকে বলে আরে তিয়ারি যেখানে তদন্ত হচ্ছে সেই তদন্ত দলের কাছে বলেছে মমতা ব্যানার্জিও জানেন আটটির মুড়ি কি বিজেপি কখনোই বিভাজনের রাজনীতি করে না আমি তো না না আমরা আমি তো আজকে আমি তো আজকে একেবারে স্পষ্ট দেখিয়ে দিয়েছি আমাদের যখন পূর্ব পাঁশকুড়াতে মিটিংটা শুরু হলো তার ঠিক আগে সানাই বাজছিল তো আমি যখন বক্তৃতা দিতে শুরু করলাম তখন প্রথমেই বললাম যে এই অভিযোগ বিজেপির বিরুদ্ধে করা হয় কিন্তু বিজেপি প্রতিটা মানুষকে সম্মান দেয় আপনার যে এতক্ষণ ধরে মিটিং শুরু হওয়ার আগে সানাই শুনছিলেন সেই সানাইটা বাজাচ্ছিলেন মিসমিল্লাহ খাঁ মিসমিল্লা খাঁ কি হিন্দু মিসমিল্লা খাঁ তো মুসলিম সেই মুসলিম ভদ্রলোকে সানাই দিয়ে অনুষ্ঠানটা শুরু হচ্ছিল বিজেপি মোটেই বিভাজনের রাজনীতি করে না বিজেপি সারা ভারতবর্ষ চালায় আঠেরোটা রাজ্যে ক্ষমতায় আছে তাদেরকে অনেক রেসপন্সিবল রাজনীতি করতে যারা কিছু বোঝে না অর্ধশিক্ষিত তারা এইসব করে কিছু মানুষকে ভুল বোঝে হ্যাঁ তিনি কি খুব শিক্ষিত মানুষ বলে আপনার মনে হয় নাকি আমার তো মনে হয়নি কখনো তিনি ভালো মানুষ হতে পারেন কিন্তু শিক্ষিত এসব বোঝার মতো মানুষই নন মনে হয়নি আমার কখনো তিনি অনেক পরিণত রাজনীতিবিদ বিরোধী দলের নেত্রী হিসেবে বহু কাজ করেছিলেন যখন বিরোধ বিরোধিতা করতেন সম্পূর্ণ ব্যর্থ সম্পূর্ণ ব্যর্থ চাকরি বিক্রি করে তার দশ হাজার কোটি টাকার হিসেব পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত ইডি পেয়েছে তো খাদ্য বিক্রি হয়ে গেছে তো চাকরি বিক্রির দোকান নেই ওভাবে দোকান খোলা হয় না চাকরি বিক্রি ঠিক আছে ওইটাই হুইস্পারিং করে হয় মানিক ভরসা যে এম জেলে কেন এতদিন বেরোতে পারেন প্রতি বাড়ছে তাই তো কোর্টের অর্ডারে নির্বাচন সময় তো নয় যে কোনো সময় এই তো ভূপতিনগরের ঘটনা ঘটেছিল অনেকদিন আগে সে মামলা অনেকদিন আগে করা হয়েছিল কোর্টে যখন নিষ্টি মামলা এসেছে তখন হয়েছে হ্যাঁ আমি বলছি প্রধানমন্ত্রী একটা হুমকি দিয়ে গেছেন বলেছেন চৌঠা জুনের পর যারা যারা এই ভ্রষ্টাচার করেছে যারা যারা এইসব দুর্নীতির ম মাধ্যমে যারা যুক্ত দুর্নীতির মধ্যে তাদেরকে সব অ্যারেস্ট করাবে মুখ্যমন্ত্রী বলছেন পুরো জেল রাজ্যটাকেই তো আপনি জেল বানিয়ে দিয়েছেন পুরো দেশটাকেই তো জেল বানিয়ে দিয়েছেন দেশটাকে উনি জেল বানাননি রাজ্যটাকে রাজ্যের অনেক মানুষ যারা তৃণমূলের সঙ্গে জড়িত যারা তৃণমূলের সঙ্গে থেকে টাকা কামিয়েছেন এটাকে উপার্জনের টাকা তো নয় উপার্জন শ্রমের দ্বারা উপার্জন করতে হয় টাকা কামানো বলে করে কাটমানি খেয়ে তোলাবাজি করে এই যারা করেছেন তারা জেলে যেতেই পারেন জেলে তো আশ্চর্যের ব্যাপার নয় আশ্চর্যের ব্যাপার নেই তৃণমূল দলটা থাকবে নাকি আপনি ভাবছেন আজকে প্রশান্ত কিশোর কি বলেছেন আজকে প্রশান্ত কিশোর বলেছেন যে বিজেপি পশ্চিমবঙ্গে সবচেয়ে বড় শক্তি হিসেবে দেখা দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কেঁপে গেছেন প্রশান্ত কিশোর তো বিজেপির লোক নন প্রশান্ত কিশোর একজন ওনাদেরই লোক ওনাদেরই লোক যে মমতা ব্যানার্জি ভয়ে কাঁপছেন অবশ্যই অবশ্যই করে কাঁপছে ওনার চলাফেরা দেখুন না মুখ শুকিয়ে গেছে কত লোক হচ্ছে ওনার নির্বাচনী সভাগুলোতে ম্যাক্সিমাম পনেরো হাজার লোক হচ্ছে এ খবর তো আছে ওনার ওনার স্পেশাল ব্রাঞ্চই ওনাকে দিয়ে দিচ্ছে আমরাও তো লক্ষ্য রাখছি তাই না সে যদি কেউ মনে করেন শগুনের সাপে তো গরু মরে না সে যদি মনে করেন যে সিঙ্গেল হয়ে যাবে তিনি বলতেই পারেন দেখুন সম্বন্ধে যদি তদন্ত হয় তাহলে অনেক কেলেঙ্কারি বেরোবে এবার সেই কেলেঙ্কারিতে উনি গ্রেপ্তার হবেন কি হবেন না সেটা এখন দেখতে হবে সময়ে সেটা দেখিয়ে দেবে কিন্তু মমতা ব্যানার্জি কিছু একেবারে হোলিয়ার দেন দাও ঈশ্বরের চেয়েও অনেক বেশি আহ পবিত্র এরকম কিছু নয়